ঠিক 2 ঘন্টা আগে যুক্তরাজ্যের ভোট গ্রহণ, ঠিক 2 ঘন্টা আগে যুক্তরাজ্যের ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন আমি রয়েছি পূর্ব লন্ডনের এক্সেল সেন্টারে। আমার পেছনে দেখছেন ভোট গণনা শুরু হয়েছে। এখানে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের দুটি আসন, বেথনাল গ্রিন স্টেপনি এবং লাইমহাউস পপলার আসনের যে ভোট গণনা শুরু হয়েছে কিছুক্ষণ আগে থেকে, প্রায় 10টা থেকে। এবং আপনারা জানেন এই দুটি আসনে প্রার্থী হয়েছেন ব্রিটিশ বাংলাদেশি অনেকেই। তার মধ্যে সবার চোখ রয়েছে ব্রিটিশ বাংলাদেশি প্রথম নির্বাচিত সংসদ সদস্য ব্রিটেনের রুশনারা আলী এবং তার সাথে আরও অনেকেই প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি এবার প্রার্থী হয়েছেন পূর্ব লন্ডনের বেথনাল গ্রিন এবং স্টেপনি আসন থেকে। এছাড়াও লাইমহাউস পপলার আসন থেকে প্রার্থী হয়েছেন গতবার নির্বাচিত এমপি আফসানা বেগম এবং আরও অনেকে প্রার্থী রয়েছেন। বিশেষ করে টাওয়ার হ্যামলেটসের যে বেথনাল গ্রিন এবং স্টেপনি আসন, সেখানে আজমল মাসরুর, রাবিনা খান সহ আরও বেশ কয়েকজন প্রার্থী রয়েছেন। তবে এই ফলাফল আসতে আমাদেরকে আরও 5-6 ঘন্টা অপেক্ষা করা লাগতে পারে, আগের অভিজ্ঞতা থেকে বলছি। তবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এরই মধ্যে বিবিসি, আইটিভি, স্কাই তারা একটি এক্সিট পোল করেছে। সেখানে তারা বলছে লেবার এবার সংখ্যাগরিষ্ঠতা বা ল্যান্ডস্কেপ ভিক্টোরি নিয়ে আসতে পারে, যেখানে তারা বলছে 410টি আসনে জয়লাভ করতে পারে লেবার দল এবং কনজারভেটিভ 131টি, লিবডেম 61টি, রিফর্ম 13টি, এসএনপি 10টি এবং অন্যান্য পার্টি 25টি আসনে জয়লাভ করতে পারে। এরই মধ্যে দুইটি আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে, যেখানে দুইটি আসনে লেবার জয়লাভ করেছে। এর মধ্যে একটি রয়েছে সান্ডারল্যান্ড। তবে আপনাদেরকে বলে রাখতে চাই, প্রতি মুহূর্তে আপনাদেরকে আমরা এই লন্ডন এক্সেল থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনাদেরকে বলতে চাই, ব্রিটিশ বাংলাদেশি মোট 34 জন প্রার্থী হয়েছেন। তার মধ্যে আপনারা জানেন আরও দুইজন ব্রিটিশ বাংলাদেশি এমপি যারা নির্বাচিত হয়েছিলেন, একজন হচ্ছেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক এবং আরেকজন হচ্ছেন ডক্টর রূপা হক। তাদের দুজনেরও ভোট গণনা শুরু হয়েছে। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক তিনি নির্বাচন করছেন নতুন আসন, এটি হচ্ছে হ্যামস্টিড এবং হাইগেট থেকে, এবং অন্য একটি আসন যেটি ইলিংয়ে পড়েছে সেখান থেকে নির্বাচন করছেন ডক্টর রূপা হক। তারা দুজনই লেবারের প্রার্থী হয়েছেন এবং আশা করা হচ্ছে, ধারণা করা হচ্ছে এই চারজনই এবার আবারও জয়ী হতে পারেন। তবে অনেকে আবার ধারণা করছেন এইবার ব্রিটিশ বাংলাদেশি যারা প্রার্থী রয়েছেন হয়তোবা 4 থেকে সংখ্যাটি আরও দুই একজন বাড়তেও পারে, এমনও ধারণা করছেন অনেকে। তবে আমাদেরকে এর ফলাফল পাওয়ার জন্য আজকে বা কালকে সকাল পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। তার মধ্যে আমি যেটি বললাম, 34 জন প্রার্থী রয়েছেন, তার মধ্যে এসএনপি থেকে একজন প্রার্থী হয়েছেন, নাম হচ্ছে নাজ আনিস মিয়া। তিনিও এবার জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে এসএনপি থেকে, কারণ গত 3টি টার্ম ওই আসনে এসএনপির প্রার্থী জয়ী হয়েছিলেন। ওই প্রার্থী এবার নির্বাচন না করার কারণে নাজ আনিস মিয়া নির্বাচন করছেন। তার বাড়ি হচ্ছে বাংলাদেশের ফেঞ্চুগঞ্জ জেলায় এবং আশা করা হচ্ছে বা ধারণা করা হচ্ছে তিনিও হয়তো এবার নির্বাচিত হতে পারেন। এবং আরও কয়েকজন প্রার্থী রয়েছেন, যেমন নাজমুল হোসেন নামক আরেকজন রয়েছেন, তিনিও জয়ের সম্ভাবনা রয়েছে বলে অনেকে ধারণা করছেন। এছাড়াও এবার লেবার থেকে প্রায় আটজন প্রার্থী হয়েছেন। এছাড়াও কনজারভেটিভ পার্টি থেকে দুইজন প্রার্থী হয়েছেন। তবে আপনাদেরকে বলে রাখতে চাই, এবার লেবার বিজয়ী হওয়ার সম্ভাবনা যেহেতু রয়েছে এবং অনেকে ধারণা করছেন কোন আসন থেকে কে জয়ী হবেন সেটি বলা অনেকটা কঠিন। তবে বিবিসি, আইটিভি এবং স্কাই যে জরিপ করেছে বা এক্সিট পোল দিয়েছে, সেখানে ঐতিহাসিক জয় নিয়ে আসছে লেবার। দীর্ঘ 14 বছর পর ক্ষমতায় আসবে এই লেবার দলটি এবং সম্ভাব্য প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এছাড়াও আপনাদেরকে বলে রাখতে চাই, কিয়ার স্টারমার ব্রিটেনের 58তম প্রধানমন্ত্রী হবেন যদি তিনি লেবার ক্ষমতায় আসে। তবে আপনাদেরকে বলে রাখতে চাই, আপনারা যারা আমাদের সাথে থাকবেন এবং আমরা প্রতি মুহূর্তে লন্ডন এক্সেল থেকে আপনাদেরকে ব্রেকিং নিউজ সহ নানা তথ্য সবসময় তুলে ধরার চেষ্টা করব। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।